Hello everyone, welcome back to my YouTube channel BD Apurbo Pokiti. Viewers, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এসেছি একটা কাঁচা বাজারে। তো এই কাঁচা বাজারে সকালবেলা দেখেন যে অনেকে শাক সবজি নিয়ে এসেছে, কেউ পুইশাক নিয়ে এসেছে, কেউ পাটের শাক, কেউ ঝিঙ্গা। এদিকে দেখা যাচ্ছে যে শাক সবজির সাথে সাথে অনেকে চাল কুমড়া নিয়ে এসছে, এদিকে কলমির শাক, আরও দেখেন ভেনডি এবং আরও অনেক কিছু, মিষ্টি কুমড়া, বেগুন। তো অনেকে আসলে অনেক কিছু নিয়ে আসছে। তো সকালবেলা এই দৃশ্যটা দেখতে, বাজার দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগলো, এর জন্য ভিডিওটি শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই চ্যানেল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন অল করে রাখবেন।